এই পাশ থেকে যদি ধরে ধরে আগাই একদম এই পর্যন্ত দেখেন অনেকগুলা গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি মিড রেঞ্জে গাড়ি কিনতে চান পাবেন, আপনি টাকা ইনকাম করার জন্য গাড়ি কিনতে চান পাবেন, আপনি ব্যবসা করার জন্য গাড়ি কিনতে চান পাবেন, আপনি ফ্যামিলি ইউজের জন্য গাড়ি কিনতে চান পাবেন ইনশাআল্লাহ। সো আমরা এই প্রতিষ্ঠানের শুরুতেই কোন গাড়িটা দেখবো চলুন ভাইয়ের কাছ থেকে জানা যাক।
শুরুতে ভাইয়া আপনার একটা কম টাকার গাড়ি দেখেই শুরু করি, টয়োটা 110 ভাইয়া, 99 এর।
এটা 110 99 মডেল,
জি, 99 এর মডেল, 2003 রেজিস্ট্রেশন, ক্রিস্টাল গাড়ি, 1500 সিসি অল পাওয়ার গাড়ি ভাইয়া।
ক্রিস্টাল শেপের গাড়ি ইনশাআল্লাহ। চাকাগুলো কিন্তু অনেক ভালো আছে ইনশাআল্লাহ। দেখেন রিম সহ একদম দারুণ কন্ডিশনে পাবেন আপনারা। ভিতরের কন্ডিশন অনেক চমৎকার। আর আপনারা যদি আসেন সামনাসামনি এই গাড়িটা কিন্তু চেক করে দেখতে পারবেন। এটা কি সিএনজি করা না এলপিজি করা ভাইয়া?
ভাইয়া সিএনজি করা, 60 লিটার।
কনভার্সন সিএনজি তে করা আছে, আবার চাইলে তেলেও ড্রাইভ করতে পারবে। কত টাকা বাজেট হলে এটা দিতে পারবেন আপনি?
এটা ভাইয়া মার্কেট চ্যালেঞ্জে গাড়ি দিব ভাইয়া। এটা যে দামে দিব আশা করি না আমাদের এখানে অন্য শোরুমে এই প্রাইজে 99 এর 1500 সিসি 110 কেউ দিবে। এটা ভাইয়া 6.5 লাখ।
6.5 লাখ।
জি, 6.5 লাখ।
এটা ঠিক পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রজেকশন লাইটের একটা জি প্যাকেজের axio গাড়ি আছে। সফটওয়্যার AC projection light, push start গাড়ি, সিএনজি করা আছে, পেপার আপডেট, আবার স্মার্ট কার্ড মালিক, নেম ট্রান্সফার এনি টাইম করে নিতে পারেন।
ভাই চাকাগুলো ভালো ভাইয়া, কিন্তু গাড়ি কিন্তু পজিশন হেডলাইট আছে ভাইয়া, জি প্যাকেজের গাড়ি তো।
চাকাগুলো তো ভালো হবে ইনশাল্লাহ, মাশাআল্লাহ। কত টাকা বাজেট হলে গাড়িটা দিবে?
এটা ভাই আমাদের আস্কিং প্রাইস হলো 12.90। জি, 12 লক্ষ 90।
12,90,000 টাকা। দাওয়াতের পর ইনশাল্লাহ কম বেশি করা যাবো তো ইনশাল্লাহ।
জি অবশ্যই, আসলে অবশ্যই সম্মান করা যাবে।
স্টারলেট সিরিজের গাড়ি তো আপনারা অনেকেই দেখছেন, এই গাড়িটা দেখেন। এটা ভাই আমি এক কথা যদি বলি, এটা ওয়াশ পলিশ করার পরে আপনারা জাস্ট তাকাই থাকবেন গাড়িটার দিকে, এরকম কন্ডিশনের একটা গাড়ি। মডেলটাও কিন্তু বেশ ভালো। মডেল কত ভাই?
এটা মডেল ভাইয়া 97, 2003 এর রেজিস্ট্রেশন।
ন্যাচারালি আমরা কত 94, 3, 5 এর গাড়ি দেখি, কিন্তু এটা কিন্তু 97 এর গাড়ি। কত দাম এটা?
এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস হলো 5,70,000।
5,70,000 দিয়ে আজকে স্টারলেটের দাম শুরু করলাম, দেখা যাক কততে গিয়ে এটাকে ইনশাল্লাহ।
পেপারস আপডেট ভাইয়া, পেপারস একবার কমপ্লিট। জি, পেপারস কমপ্লিট।
সবগুলোর তো আপডেট আছে ইনশাল্লাহ। আচ্ছা, এখানে আরো একটা গাড়ি আছে 90s এর জনপ্রিয় একটা গাড়ি। কত মডেল এটা?
এটা 93 মডেল, 96 রেজিস্ট্রেশন, কোর্সা টার্সেল।
এর কিন্তু এসির রাজা বলা যায়।
হ্যাঁ,
এটা কম্প্রেসার অন্য যে কোনো গাড়ির তুলনায় অনেক বেটার এখনো পর্যন্ত। তো এটা মডেল, রেজিস্ট্রেশন এবং পেপারস কতদিন আপডেট আছে একটা আনুমানিক ধারণা দেন।
পেপারস টেস্ট টোকেন আছে 3 মাস, আর ফিটনেসটা আপনার 26 সাল পর্যন্ত ওকে আছে ভাইয়া, ঠিক আছে।
জি, 26 সাল পর্যন্ত ওকে আছে। আচ্ছা,
আর এটা আপনার 1500 সিসি ভাইয়া, গ্লাসটা ম্যানুয়াল, 1500 সিসি,
অরিজিনাল ন্যাচারালি করছে আমরা 1300 দেখি, বাট আমরা আজকে কিন্তু 1500 সিসি পেয়ে গেলাম।
1500 টার্সেল।
সেটা বাজেট কত?
এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস হলো 4,20,000।
4,20,000 টাকা ইনশাল্লাহ। এটা মডেল কত ভাই?
আমি এটা মডেল হলো 2009-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
নোয়ার ব্যাকআপ বলতে পারেন এটা, বা নোয়ার মতোই বা হাইজের মতো এটা ফিল কিন্তু এই গাড়িতে দিবে।
জি জি,
সো এটা পেপার কি আপডেট না রানিং ফেল?
এটা পেপার ভাইয়া মনে হয় আপনার অল ওকে।
জি।
আর 9-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটা আমরা দাম চাচ্ছি ভাইয়া 6,90,000।
এরপর কি গাড়ি আছে?
এরপরে আছে ভাইয়া এই যে কাগজ ফেলালা যারা গাড়ি খুঁজতেছে অল্প টাকা।
এবার দেখাবো মানে সিরিয়ালি একটার পর একটা ডেট ফেল গাড়ি, রানিং কাগজ ফেল আছে অথবা 2-3 বছর কাগজ ফেল আছে, বাট বাজেট একদম সামান্য হবে।
জি জি,
যারা আসলে মানে গাড়ি দিয়া টাকা ইনকাম করতে চান, যেমন আপনি ড্রাইভিং শিখাবেন, তাদের জন্য এই ধরনের গাড়ি কিন্তু আমরা দেখাবো ইনশাল্লাহ। তো শুরু করবো এই গাড়িটা দিয়া। কি অবস্থা আছে এটা?
এটা ভাইয়া 97-এর মডেল ভাইয়া, 2001-এর রেজিস্ট্রেশন। এটা হলো আপনার 100 ওয়াগন ভাই, স্টেশন ওয়াগন হলে যে এটা।
আচ্ছা, এখানে কিন্তু দুইটা আছে জোড়ায়। তো 100 ওয়াগনটার দাম কত, স্টেশন ওয়াগনের দাম কত?
এই দুইটাই ভাইয়া কাগজ ফেল আছে, রানিং ফেল। এটা 2 বছর ফেল, এটা 1 বছর ফেল। এটা যদি নেন আপনার 2,20,000, আর এটা যদি নেন একদম 1,90,000।
জি, এখন ধুলাবালি দেখে অনেকেই ভাবতে পারে গাড়ি কন্ডিশন ভালো হবে কিনা। ভাই চোখের সামনে আসেন, দেখেন, তাহলেই বুঝতে পারবেন। এটা কি অবস্থা আছে ভাই?
এটা ভাইয়া সুজুকি জিপ ভাইয়া, এটা আপনার অকটেন ড্রাইভেন গাড়ি ভাইয়া, 93 মডেল, 94 রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি।
জি,
এটা আমরা দাম চাচ্ছি হলো 4,50,000, পেপারস আপডেট।
করোলা 2 গাড়ি দেখাবো একটা, এটা মডেল কত ভাই?
করোলা 2 ভাই, এটা মডেল হলো আপনার 1990, 93 রেজিস্ট্রেশন।
এটার দাম কত?
এটা ভাইয়া দাম হলো 1,20,000।
1 লক্ষ। এটা কিন্তু ঢাকা মেট্রোর গাড়ি ইনশাল্লাহ। ঢাকা মেট্রোর গাড়ি আরো একটা আছে প্রজেকশন লাইটের গাড়ি, জাস্ট ধুলাবালি পরে থাকা একটু ডিফারেন্ট দেখাচ্ছে, বাট এই গাড়িটা ওয়াশ পলিশ করলে আপনারা তাকাই থাকবেন যে অসুস্থ থাকলে যেরকম হয়।
এটা কিন্তু ভাইয়া বডি কিট করা, স্পোর্টস কার টাইপের।
জি জি জি, এটা বাজেট কত দিবেন?
এটা প্রাইস হলো আপনার 3,50,000।
3,50,000, রানিং পেপারসটা ফেল আছে আর কি।
জি, বলে আপডেট করে দেবো, সমস্যা নেই।
তো যদি চাই আপডেট করা এছাড়া নিতে পারে। সেটা মডেল কত ছিল?
এটা মডেল হলো আপনার 98-এর।
98 এর মডেল ইনশাল্লাহ। আমরা আরো কয়েকটা গাড়ি দেখাবো। আর কি গাড়ি আছে ভাই পাশে?
এই পাশে ভাই এই যে কোন সিলিক্স সেলুন,
সেল এক্সেলন আছে, 90s এর ওজি কার বলা চলে এটা। যারা 90s এর একটা লোকের গাড়ি নিতে চান ইনশাল্লাহ এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। এটাও কিন্তু আজকে মাত্র কত টাকায় ভাই?
এটা ভাইয়া মাত্র 1,80,000-এ দিয়ে দেবো।
1,80,000 টাকায় দিয়ে দেবো। এদিকে আর কোনো গাড়ি আছে?
এখানে আর কোনো এই যে কোন প্রিমিয়ামটা আছে ভাইয়া।
আচ্ছা, এই যে premio আপনি কিনতে পারবেন না পারেন, আজকে করোনা premio দিব, তাও বাজেটের মধ্যে ইনশাল্লাহ, তাই না ভাই?
জি জি,
চাকাগুলো দেখেন ভালো আছে ইনশাল্লাহ। ওভারঅল ভিতরের লুকসটাও কিন্তু অনেকটাই বেটার কন্ডিশনে পাচ্ছেন। অল অপশন অটো, জাস্ট উপরে এই যে দেখেন ধুলা পড়ছে, যার কারণে এরকমের এই যে দেখেন ধুলাটা পরিষ্কার করলে কিন্তু একদম চকচকে হয়ে যাচ্ছে গাড়িটা।
বাইরে গাড়ি থাকে তো ভাই, এই জন্য একটু ধুলা ময়লা বেশি আর কি।
তো যখন নিবে ওয়াশ পলিশ করে দেবে।
অবশ্যই।
কত দাম?
এটা দাম চাচ্ছি 5,70,000, কাগজ আপডেট।
5,70,000। আলোচনা করা যাবে।
জি, আলোচনা করা যাবে।
ভিতরের দিকে যাব।
এলপিজি করা, 2001-এর মডেল, 2004 রেজিস্ট্রেশন।
মডেল হচ্ছে 2001। কত টাকা বাজেট হলে এই গাড়িটা দিতে পারবে?
এটা আমরা বাজেট দাম চাচ্ছি 9,80,000।
9,80,000। যারা premio খুঁজেন কমপ্লিট বডি কিট করা একটা গাড়ি দেখাবো আজকে ইনশাল্লাহ। এটা কিন্তু প্রজেকশন লাইটের গাড়ি, এটা আফটার মার্কেট করা হয়েছে, পাল কালার থাকছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এবং এটা কিন্তু একদম হাতের উপরে সাজানো হয়েছে।
এটা একটু স্পোর্টস টাইপের ভাইয়া গাড়িটা।
কয়েক লাখ টাকা শুধু এটা ডেকোরেশনের জন্য কিন্তু ব্যবহার করা হয়েছে। আর এটা যে সাউন্ড সিস্টেম আছে সেটাই প্রায় লাখ টাকার মতো কস্ট হয়েছে। তো আপনারা পুরো এরিয়াটা যদি একবার এসে দেখেন, ভালো করে চেক দেন গাড়িটা, চাইলে কোনো একজন কার এক্সপার্ট দেখাতে পারেন ইনশাল্লাহ এই গাড়িটা হতে পারে। আপনারা যদি প্রিমিয়ার মধ্যে মডিফিকেশন খোঁজেন আপনার জন্য একটা বেস্ট চয়েস। তো ভাই কত বাজেট দিবেন এটা?
এটা ভাইয়া বাজেট হলো 14,90,000।
14,90,000 টাকা আস্কিং রেট, এখন তেলে আছে, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
এটা কিন্তু ভাইয়া তেলের গাড়ি, অরিজিনালি অকটেন ড্রিভেন গাড়ি,
এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে স্কাই ব্লু কালারের 1500 সিসির নিসান ব্লুবার্ড সিলফি।
ব্লুবার্ড শিল্প।
এই গাড়িটার মজার ব্যাপার হচ্ছে খরচ কম কিন্তু সুবিধা বেশি। কি কারণে এই কথাটা বললাম? এটার ভিতরে একটা লাক্সারিয়াস ফিল পাবেন ইনশাল্লাহ, বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, উডেন আছে ইনশাল্লাহ। আবার এই ফাইনে দেখেন পাঁচজনের গাড়ি, বাট এখানে কিন্তু চাইলে ছয়জন অনায়াসে যাতায়াত করতে পারবে, কারণ পিছনে চারজন বসলে জায়গা থেকে যাবে ইনশাল্লাহ।
জি জি,
সো ভাইয়া, এটা কত টাকা বাজেটে আসলে আপনারা দিতে পারবেন আমাদের যদি একটু জানাতেন।
এটা প্রাইসটা ভাই আমরা চাচ্ছি 12.50, আসলে আলোচনা করে ইনশাল্লাহ।
12.50, আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ। প্রজেকশন লাইটের, এটাও পাল কালারের গাড়ি, 31 সিরিয়াল, পেপার আপডেট, তাই না?
জি ভাইয়া, পেপার আপডেট, প্রজেকশন হেডলাইট। এটা আপনার A15 গ্রেডের গাড়ি। গাড়িটা ভাইয়া কন্ডিশন ভালো আছে, যদি সরাসরি কাস্টমার না এসে দেখে তাহলে বুঝতে পারবেন না।
এটা মডেল কত?
এটা মডেল হলো 2004-এর ভাইয়া, 2011-তে রেজিস্ট্রেশন।
এই যে দেখেন লাইটগুলো আপনারা একটু ক্লোজ থেকে দেখেন ইনশাল্লাহ, অনেক বেটার কন্ডিশনে আছে। আমি একটু ইন্টেরিয়র সেগমেন্টটাও দেখাবো, চাকাগুলো একটু দেখে রাখেন। আলহামদুলিল্লাহ,
এটা প্রাইসটা চাচ্ছি আমরা 14.80, কিন্তু 14.80 না ভাই, এই গাড়িটা আমরা 14.20 হলে বিক্রি করে দেবো।
আজকের জন্য বিশাল একটা ডিসকাউন্ট, কত?
জি,
60,000 টাকা ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে। এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা ভিটস। আমি যদি এক কথায় বলি, যারা একদম অরিজিনাল কন্ডিশনে গাড়ি খুঁজে, চাকাগুলো খুবই চমৎকার আছে, রঙের কন্ডিশন বেটার, প্রত্যেকটা টায়ার রিম সহ দারুণ কন্ডিশনে আছে। এবং ইন্টেরিয়র সেটআপটা কেমন হবে ভাই?
ইন্টারেস্ট সেটআপটা ভাইয়া খুবই সুন্দর, একদম
মানে একদম ডেকোরেটিভ লুকে আছে এবং এখানে কিন্তু কোনো চেঞ্জেস আসে না, দেখা গেছে কোনো অ্যাক্সিডেন্ট হওয়া বা বডি কালার চেঞ্জ হওয়া, চেসিস বডিতে প্রবলেম, এই ধরনের কোনো কিছু এই গাড়িতে ইনশাআল্লাহ থাকছে না।
একদম গাড়ির সাথে স্টকটা, হেডলাইট ব্যাকলাইট সব স্টক গাড়ির।
সেটার বাজেট কত পড়বে?
এটা ভাইয়া চাচ্ছি আমরা 12,60,000,
12,60,000 টাকা ইনশাআল্লাহ, আলোচনা করার সুযোগ আছে ইনশাআল্লাহ।
সুযোগ আছে।
এরপরে কি গাড়ি আছে? RAV4, এটার মডেল কত?
টয়োটার এটা 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
3-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, টয়োটা RAV4। দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু খুবই চমৎকার আছে, চাকাগুলো ফ্রেশ, পাদানি আছে ইনশাআল্লাহ। ইনফ্যাক্ট উপরে কিন্তু আপনারা রুফবার সহ পেয়ে যাচ্ছেন, এখানে আবার চাকা রাখার বক্স আছে ইনশাআল্লাহ, বাম্পার করা, ইভেন ব্রেক লাইট গুলোতে দেখেন কিন্তু আলাদা করে আপনারা এখানে দেখেন কিচেন লাগানো আছে ইনশাআল্লাহ। তো কত দাম থাকবে এটা?
এটার দাম চাচ্ছি ভাই আমরা 13,20,000 ভাইয়া,
13,20,000 টাকা আজকে আলোচনা করার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে।
যারা একটু বড় সাইজের গাড়ি নেবেন, RAV4-এর চাইতেও বড় সাইজের suv লাগবে, পারফরমেন্সটা হতে হবে আরো ভালো, পাওয়ারফুল হতে হবে, তাদের জন্য আছে এই গাড়িটা। এবং এইটা চাকাগুলো থেকে শুরু করে দেখেন এখানে ফুট স্টেপ আছে ইনশাআল্লাহ, আবার সানরুফ আছে, active sunroof plus big size সানরুফটা এখানে চাইলে কিন্তু 2-3 জন অনায়াসে দাঁড়াতে পারবে।
এটা কিন্তু ভাইয়া সানরুফ আছে।
তো এটা রঙের তো এইভাবে কোনো টাচ আপ নেই আছে ভাই,
এই গাড়িগুলো কিন্তু ভাই বেশিরভাগই ডিজেল হয়ে থাকে, কিন্তু এটা অকটেন ড্রিভেন গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, অকটেন ড্রিভেন।
অরিজিনাল তেলেই আছে এখনো। এটা কিন্তু কখনো সিএনজি এলপিজিও হয় নাই, মানে যেই ভদ্রলোক চালাইছে উনি তেলই চালাইছে।
খুবই যত্ন সহকারে চালাইছে গাড়িটা।
কত দাম?
এটা আমরা চাচ্ছি ভাইয়া 22,20,000।
22,20,000 টাকা। এরপরে কিন্তু আলোচনা করা যাবে।
জি, তারপর আছে ভাইয়া হুন্ডা এসকর্ট।
এটা কত মডেল?
এটা কম টাকা একটা লাক্সারিয়াস টাইপের ভাব আছে এই গাড়িটার ভিতরে ভাই। এই গাড়িটা যদি আপনি রাস্তা নিয়ে বেরোন, দুই চারটা মানুষ তাকায় থাকবে।
মানে বাজেট খুবই সামান্য, বাট লুকসের দিক থেকে কিন্তু অনেক বেটার। এই গাড়িটা কিন্তু আপনাকে একদিকে পারফরমেন্স দিবে, আর একদিকে 90s এর একটা ভাইব দিবে, আর একদিকে আলাদা একটা প্রেজেন্স দিবে। যেটা ভাই বললো যে রাস্তা যদি এই গাড়িটা নিয়ে নামেন, যে কেউ তাকাবে যে কি গাড়ি গেল একটু দেখি না, সো এরকম একটা লুকস কিন্তু এই গাড়ি কিন্তু পাবেন ইনশাআল্লাহ।
জি ভাই, আপনার দর্শকের একটু অ্যালোরিংটা একটু দেখেন, চাক্কার অ্যালো।
এই যে দেখেন চারটা চাকায় কিন্তু এই যে দেখেন লো প্রোফাইল টায়ার আছে, তারপর ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন, রিম গুলোও কিন্তু ডিফারেন্ট ডিজাইনের। সো এটা কত টাকা বাজেট দিবেন?
এটা ভাইয়া 7,10,000 ভাইয়া, 10।
7,10,000 টাকা। আমরা ওই পাশে যে কটা গাড়ি দেখালাম L300টা বাদে, এগুলো জাস্ট পেপার ফেল ছিল, বাকি সব গাড়ি ভিতরে সব গাড়ি কিন্তু paper update, any time নাম ট্রান্সফার কিন্তু আপনারা করে নিতে পারবেন যদি সামনাসামনি চলে আসেন কোথায়, সিয়াম এলিট কাছে।
Paper update এলিট কার্স।
সো দেখতে দেখতে অনেকগুলো গাড়ি দেখলাম, সবগুলা গাড়িরই ইন ডিটেলস তথ্য আপনারা যদি ইন্ডিভিজুয়ালি চান সেটাও কিন্তু দেওয়া সম্ভব যদি ভাইদের সাথে যোগাযোগ করেন। তো ভাইয়া কোথায় আসতে হবে, কোথায় আসলে আমাদের দর্শকরা গাড়িগুলো দেখতে পারবে?
এটা হলো আপনার রায়ের বাজার ওয়েস্ট ধানমন্ডি, শিকদার মেডিকেলের ঠিক অপর সাইডে সিয়াম এলিট কার।
জি,
শিকদার মেডিকেলের ঠিক একটু আগেই অপর সাইড।
একদম মেন রোডের উপরেই দেখেন, এখানে মেন রোড, এই টাওয়ারের ঠিক পরে হচ্ছে শিকদার মেডিকেল।
জি
সো এই টাওয়ারটা দেখে রাখেন, ওটার কাছাকাছি আসলে ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানটা পেয়ে যাবেন।
জি।
সবাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।